কচুর মূল দিয়ে যেভাবে ক্রিম বিস্কুট বানানো হয়। কচু গাছের মূল দিয়ে কিভাবে বিস্কুটে ক্রিম বানানো হয় দেখুন। প্রথমে কচুর মূলের খোসাগুলো এভাবে ছিলে ফেলা হয়। যদি কোনো জায়গায় নষ্ট থাকে তাহলে সেটা কেটে বাদ দেওয়া হয়। এরপর কচুগুলো পানি দিয়ে ধুয়ে নেওয়া হয় ভালো করে। তারপর সেগুলোকে ঢোকানো হয় একটা কাটিং মেশিনে। এর মাধ্যমে কচুগুলো কেটে দুই ভাগ হয়ে বেরিয়ে আসে। কাটা কচুগুলোকে আরেকবার পানিতে ধুয়ে সেদ্ধ করা হয়। পরের ধাপে একটা গ্রাইন্ডার মেশিনে ঢেলে সেদ্ধ কচুগুলোকে ভালোভাবে বেটে নেওয়া হয়। তারপর একটা ফোল্ডার মেশিনে ঢোকানো হলে কচুর মিশ্রণ নুডলসের মতো হয়ে বেরিয়ে আসে। কচুর নুডলসকে আবার একটা ব্লেন্ডিং মেশিনে ঢেলে ভালো করে ব্লেন্ড করে নেওয়া হয়। এ সময় কচুর মিশ্রণটা অনেক বেশি মসৃণ হয়ে যায়। এগুলোকে বলা হয় taro পেস্ট বা কচুর বাটা। এখন এগুলো খাওয়ার জন্য পুরোপুরি প্রস্তুত। এবারে এই কচুর পেস্টকে দুটো বিস্কুটের মাঝে চেপে দিয়ে এর উপর আবার বেসন, আটা এসব মাখানো হয়। তারপর ছেড়ে দেওয়া হয় গরম তেলে। ডুবো তেলে ভাজা হলেই তৈরি হয়ে যায় বিস্কুটের পুরি, যার ভেতরে রয়েছে কচুর ক্রিম। কচু বাটাকে taro পেস্টের পাশাপাশি taro পিউরিও বলা হয়। এশিয়ার বিভিন্ন মিষ্টি খাবার যেমন পেস্ট্রি বা এমনকি কিছু ঝাল খাবারেও কচু বাটা ব্যবহার করা হয়। বিশেষ করে চীন, থাইল্যান্ড আবার জাপানে এটি খুবই জনপ্রিয়। কচুর মূলে প্রচুর স্টার্চ থাকে, তাই এটি ভালোভাবে রান্না করলে একদম নরম ও ক্রিমি পেস্ট তৈরি করা যায়। taro পেস্ট বানানোর জন্য সবসময় বড় দেখে ভালো কচুর মূল বেছে নেওয়া হয়। আমরা যেটাকে অনেক সময় কচুর মুখিও বলে থাকি। মূলগুলো শক্ত হতে হবে, কোনো নরম জায়গা থাকলে চলবে না। খোসা ছাড়ানোর পর টুকরো করে কেটে ধুয়ে নেওয়া হয়। অতিরিক্ত স্টার্চ বের করে দেওয়ার জন্য কিছুক্ষণ ভিজিয়ে রাখা হয়, কারণ কাঁচা কচুর মূল ত্বকে লাগলে চুলকাতে পারে। মূলত কাঁচা কচুর মূলে ক্যালসিয়াম অক্সালেট থাকে, যা খেলে গলায়ও চুলকানি বা অস্বস্তি হতে পারে। কচুর মূল সাধারণত সেদ্ধ করে নরম করা হয়। নরম হওয়ার পর ব্লেন্ড করে একদম মসৃণ করে নিতে হয়। এরপর চিনি আর কখনো কখনো মাখন বা নারকেলের দুধ মেশানো হয়। চিনি দিলে মিষ্টি বাড়ে, আর মাখন বা নারকেলের দুধ দিলে মজাদার স্বাদটা আরও বেশি হয়। নারকেলের দুধ দক্ষিণ পূর্ব এশিয়ার রেসিপিতে খুব ব্যবহৃত হয়। কিছু পুরনো চীনা রেসিপিতে মাখনের বদলে লার্ড ব্যবহার করা হয়। এরপর মিশ্রণটাকে অল্প আঁচে আবার জ্বাল দেওয়া হয়। পেস্ট ঘন হয়ে গেলে তখন এটি দিয়ে মুনকেক বা স্টিমড বানের মতো পেস্ট্রির ভেতর পুর হিসেবে ব্যবহার করা হয়। কেউ কেউ পেস্টকে ঘন করতে কনডেন্সড মিল্কও মেশায়, যাতে কচু বাটা আরও বেশি ক্রিমি হয়। অনেকে এই কচু বাটা ফ্রিজে জমিয়ে রাখে, পরে মিষ্টি বানানোর জন্য বা রুটি আর কেকের উপর দেওয়ার জন্য ব্যবহার করে। তাইওয়ান আর হংকংয়ে এটা বন রুটির মধ্যে পুর হিসেবে খুবই জনপ্রিয়। থাইল্যান্ডেও বুয়ালই নামে এক মিষ্টান্নতে কচু বাটা ব্যবহার করা হয়। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে নিউজ অব the moment নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।